আর কিছু যদি বলিস মুখে তাহলে না না, যদি অন্যরকম কথা হয় তাহলে মিউট করে দিবি।
আমি কিছু বলবো না।
Hello guys, hello guys, আমি এখন চিকেন ধুচ্ছি, দেখে নাও চিকেনগুলো, দেখো দারুণ এনেছে, দারুণ। এই যে লেগ পিস,
কেউই দেখছে না।
কে দেখবে? দেখেছো লেগ পিসটা? মাছটা দেখা। গীতা বলো কিছু।
हम थोड़ा सा हल्दी। जायका रान्नाघर में आपका स्वागत है। आप लोग देखिए हमारे किचन में क्या पक रहा है। हमारा हिंदी सुन के आप लोग डर मत जाना। हमारा हिंदी कैसा है, हमारा स्टेट का चीफ मिनिस्टर के जैसा है।
আমার কেউ দেখছে না। কাকিমা দেখতে পাচ্ছে না কি করছে।
मुंह बंद रखो, अपना मुंह बंद रखो, अपना मुंह बंद रखो।
কাকিমা হচ্ছে বদমাইশি, কাকিমা আমাদের লাইভ দেখবে না। ও এখন বাবার বাড়ি একটা ফুর্তি করছে।
थोड़ा सा नमक दे दिया हमने कच्चे टमाटर का ऊपर। कौन है, आ जाइए।
কোনো আসেনি। আরে দেখ রে, কেউই দেখে না। কোথায় কেউ মোবাইল দেখছে না এখন?
सब लोग किधर चला गया? आजा रे,
মাম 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 মাম,
आजा रे मेरे लाइव में, आ जाना मेरे लाइव में। এই দেখো, এবার কি জল দিয়ে দেবো?
এদিকে দেখা। হুম, হ্যাঁ, আর একটু ওই কষানো কষা।
না একটু হবে? कभी देखा चिकन का ऐसा
এদিকে দেখা, চিকেন দেখা, চিকেন। হ্যালো, দেখো চিকেনগুলো কিরকম দেখো।
বলো কে দেখছে বলো কমেন্ট করে।
আর কে দেখছো অবশ্যই একটু কমেন্টে বলো তো, আমাদের চিকেনটা কি দেখতে ভালো লাগছে? যদিও খেতে আসতে পারবে না। এই যে এটা হচ্ছে ভেদা মাছ।
বাবা,
ভেদা মাছে কেদা খায়।
জলটা।
এই যে এইটা হচ্ছে আমাদের নতুন শাওয়ার, যদি আপনাদের ভালো লাগে কিনে নিয়ে এসে রান্নাঘরে লাগিয়ে দেবেন।
দেখো দেখো যারা।
হুম।
কি দিব, হলুদ লবণ দেবো না ধোয়াইনি?
মাংসটা একটু লেবু দিলাম তো থাক। ইয়ে মাছগুলো দেখা, ট্যাংরা মাছটা বল, মুখে বল, ট্যাংরা মাছের,
হুম।
ঝাল, ঝালদা।
ট্যাংরা মাছের ঝাল।
বাঁকুড়ার লোকেরা, বীরভূমের লোকেরা কি বলে? ট্যাংরা মাছের ঝালদা।
এই ইয়ে লেবুটা দিয়ে মাংসটা মাখিয়ে রাখলাম, হবে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ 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 তাও হবে।
তাহলে পেঁয়াজ কেটে ধুয়ে হবে না একদম ধুয়ে মুখে বলো, আওয়াজ না পেলে অডিয়েন্স ভালো হবে। কি দিচ্ছ, কি মাছ রান্না?
তোমাকে রেখেছি কেন? পয়সা দিয়ে কথা বলার জন্যই তো রেখেছি তোমাকে।
হ্যাঁ।
এটা হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি ঝাল।
ঝালদা, ঝালদা। आप लोगों ने खाया कभी?
হিন্দি মে, হ্যাঁ হিন্দি মে বলতে হবে না একটু। ওই গীতা হিন্দি পারবে, আমি পারবো। গীতা হিন্দি বলবে আর আমি বাংলা। অনেকে তো বাংলা বোঝে না না।
देखो इस मछली का झलदा बना दिया मैंने।
ট্যাংরা মাছটা ঝাল। আমাদের রান্নাঘরে টুকটাক জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কমেন্ট না করলে ভালো লাগবে না।
ইমা একজন কি করে?
দেখা না কি করছে, ও মুখ বলবি না, মুখ বলবি।
ছি ছি, চালগুলো ভাতগুলো চালগুলো ধুতে হবে, নোংরা। এই আর একটু জল দেবো বলো? দেখো জলটা দেখো,
হ্যাঁ আর একটু সামান্য দাও।
দেখো ভালো। আর দেবো জল দেবো?
না না আর জল লাগবে না,
অল্প একটু সর্ষের তেল কাঁচা, তাতে
টেস্টের জন্য।
টেস্টের জন্য একটু দিলাম, না চাইলেও দিতে পারেন।
আচ্ছা ঠিক হয়েছে, ও কম বাড়বে কমবে। না না দেখি মা, আমি জল দিতেছি, হ্যাঁ একটু দেখি চালটা ধুয়ে দিই চালটা।
অল্প একটু চিনি দিলাম।
জোর জোর সে জোর জোর সে।
ছি ছি ননি, ছি ছি ননি, ছি ছি ননি, ছি ছি ননি।
কে এই গানটা আবার কবে উঠলো?
ধনকে চিনেছ মনকে চেননি।
ধনে পাতাটা
না না না।
একটু ধনে পাতা দিয়ে দিচ্ছে, এতে চচ্চড়ির স্বাদটা অপূর্ব হবে, সেটা আপনারাও জানেন, আমি জানি।
মাছগুলো এখন দেবো না পরে দেবো?
মাছটা হ্যাঁ দিয়ে দাও এবার।
কি এটা মা?
হুম,
মিউট করে দিবি যখন।
এটা জলের কলটা কম। মাছটা
বাবা কি জল গো, জলই গরম হচ্ছে।
জল কমিয়ে দিই, দাঁড়াও তাড়াতাড়ি হয়ে যাবে।
না না থাক, আর ভালো করে গরম হলে একবারে।
না একটু কমিয়ে দিই, কমাবো?
থাক।
এই চাল ধোয়া আছে। হ্যাঁ
হ্যাঁ।
এটা মা
দুষ্টু কোকিল নাচে cook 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 cook.
নিয়ে ভ্রমর আছে মানা ছাড়।
বাবা দুটো লাইট কে দিচ্ছে গো?
কমেন্ট করে জানালে ভালো হয়।
বলো বলো, কমেন্ট করবে করবে, বলো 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 বলো।
আমার রান্নাটা কেমন হলো একটু কমেন্ট করে জানাও প্লিজ। দেখো কাঁচা টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝালদা।
আরে চালাও।
হ্যাঁ
ব্যাক করবে তাহলে দাও, ওটা দাও, ওটা দাও।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, বসতে দে আমাকে।
না ভাই খাবো না, আমার মুখে এমনি খিদে লাগছে। ও ভাত দিয়ে খেলে ঠিক হবে।
তা ঠিক আছে,
আমাকে দাও, আমাকে দাও।
দেখবি কিসে দেবো বল?
হুম। কি?
বাটিতে দেবো
না না, আমাকে দিও ওইটা না,
তাহলে?
আমি দেখছি, আমি দেখছি, আরে আমি দেখছি।
ছাড়ো না, আমি এবার বের করি।
একটু দেখবে গো, আমি দিব।
নামিয়ে দাও, দেখলা তো। একটু সরিয়ে দেখা সবসময়।
তোমার কি কাটছে দেখা, তোমার কি করছে।
দাঁড়াও মা বসুক।
না না, আমাকে দেখাস না। দ্রুত দ্রুত করো, দ্রুত করো।
ধনে পাতা আর একটু পেলে ভালো হতো জানো।
আছে না?
ধনের পাতা কোথায় জানি প্যাকেটটা রাখলাম আমি।
দাঁড়াও, ধাক্কা খাওয়া।
মাংস হয়ে গেলে আমাকে দেবো মাংসটা, ঠিক আছে?
ইয়েস মম।
মাংসটা ঢেকে রাখো না, আমার পড়ে গেছে।
কি দিব? থাক না।
মা, ঠিক আছে, ঠিক আছে।
ওদের আমি কমেন্ট করে দিয়েছি, তুই ভিডিওটা ঠিক করে ধর।
লাইক করে কি করে এটা?
আরে আরে, দাঁড়াও দাঁড়াও।
নামিয়ে দিলাম। হ্যাঁ, এই নামিয়ে দিলাম।
আমার, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার।
হ্যাঁ হয়ে গেছে না?
হুম হুম। কি করবো?
ধরে রাখ, নামানো।
ইয়ে ওই আমাদের কথা শুনতে পাচ্ছ? মাই দেখছে।
মিউট করে রেখেছি কিন্তু এটা কি
না না না,
কোনো ইমোজি যাচ্ছে
না?
না। ইয়ে লাইক করে কোথা দিয়ে? এবার লাইক করলা কোথা দিয়ে মা? লাইক করলা কোথা দিয়ে?
এই মিডিলে টাচ করলে।
ও
আচ্ছা, এটা আমারটা লাইক করেছে, নিজেরটাও নিজে লাইক করছে।
না না, তোমারটা করিনি, আমি জানি না লাইক করে।
তোমার লাইভটা আমি শেয়ার করবো।
কি হলো?
ছাড়ছে।
কি করবো?
সর সর।
মিউট কর একটু।
কিসের? মাংসের, চিকেনের পেঁয়াজ কাটা হচ্ছে।
পিছনে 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 চলছে।
খালি পায়ে না মা।
মা, মুড়ি আর জল ভিজানো মুড়ির জন্য জল ভিজবো।
ক্যাচড়া করছে
না, মুখে ভালো করে তুই এদিকে না দেখে ওদিকে ভিডিওটা ভালো করে কর।
বেড়া বেড়া।
উল্টে যাবে, উল্টে যাবে।
মা, জল আর মুড়িতে দাও তো।
ওরে বাপরে, ছিটাচ্ছে। ওরে মা, হাতের মধ্যে।
হ্যালো, এখন আমি চিকেন করব, তাই পেঁয়াজ কাটছি, চিকেনের পেঁয়াজ। আমি চাকুতে কাটতে পারি না, বটিতে কাটছি। কে কে বটিতে কাটো কমেন্টে জানাও, আর কে কে চাকু দিয়ে কাটো পেঁয়াজ।
মাছ ভাজা খাবে? মাছ ভাজা? তুমি তুমি কি খাবে?
মাছ।
মাছ খাবে?
ক্যাপসিকাম এনেছে দাদু।
কি মাছ ভাজা? মাছ ভাজা খাবে? আচ্ছা ঠিক আছে।
মনা, দাদুকে দিয়ে যাচ্ছ?
একটা কবিতা বলো, পোয়েম বলো তো একটা।
কি?
একটা পোয়েম বলো। হুম, বলো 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 একটা পোয়েম বলো।
ইংরেজিতে কথা বলো।
কি
অনিশা,
তা আমি যে বললাম কালকে তো দাদুকে
অনিশা ধর, আমি চাল দেবো, ধর ধর।
বলবো কি দাঁড়া আসলাম।
আজকে রবিবার তো।
না না, আমি চলে যাবো মা। হ্যাঁ, না না, আমি এমনি এসেছিলাম, একটু কাজ ছিল তাই।
থাকবে নাকি?
হ্যাঁ।
দুদিন পরে লাচ্ছি দিয়ে পুরোনো নাইটি পরি, আমার ছেঁড়া নাইটি, একটা কেউ একটা নাইটিও দেয়নি আমাকে।
না, পুরোনো না, নতুন নাইটি। আর বাবা
আরে
চিনি এখানে, চিনি এখানে।
আমাকে মাছ দাও।
মাছ খাবে? দাঁড়াও দিচ্ছি।
কাঁটা বাঁচতে পারবে না গো।
ঠাকুমার কাছে নিয়ে যা, ঠাকুমা মাছ খাইয়ে দিবে,
হ্যাঁ
ঠাকুমা মাছ খাবে, নিয়ে যাবি ওইদিকে ক্যামেরাটা।
যারে আর কেউ দেখছে না, মাও ব্যাক করে দিয়েছে।
তোমার তো চলছে।
তো কি এখানে একজনও দেখাচ্ছে না। এই মা আরেকবার এবার দেখাচ্ছে।
ও নেটওয়ার্কের ডিস্টার্ব আছে।
ক মিনিট হলো তাই দেখ।
দেখ ভাতটা দেখা, ভাতের এদিকটা দেখা, একদমই খেতে পারে না।
20 মিনিট।
আমারটা বন্ধ করে দিলে তোর মা ইচ্ছা
ওরে বন্ধ করবো?
দাঁড়া, আমি একটু নাড়ি, চিনিকে একটা মাছ দিয়ে দিই, ওইটা দেখাবি দিয়ে।
আরে ফুটছে এখন, আমার পায়ে বললো।
একটু পড়লোই না।
কতবার বললো বলো তো?
চিনি, চিনি, এই চিনি,
এই মাছ ওর ভাজা খেতে পারবে?
ঠাকুমার কাছে নিয়ে যা, দিয়ে খাই দে।
ঠাকুমা তো আবার দেখতেই পাবে না।
এই না চিনি,
জল আছে।
এই যে অনেক সময় আমার ঠাকুমার কাছে নিয়ে যাও, খাইয়ে দিবে, যাও। বন্ধ করে দেবো আমারটা।
এই আরে কোনটা
কর কর, তোর মাকে দেখা।
কোনটা বন্ধ করবো?
কি কাটবো? হ্যাঁ।
নাম করে লাগতে হয় না।
আরে আমার পা দেখাচ্ছিস কেন?